আমাদের দুপুরবেলা রান্না বান্না শুরু হচ্ছে। দেখেন ক্যামেরাম্যানকে, দিদির ক্যামেরাম্যান হয়েছে সারদা বিশ্বাস। বাবা
তুমি একবার বন্ধ করো টিভিতে
সারদা শিখাইতেছে তোর দাদা।
বন্ধ করো
এই দেখেন বাবা, রাঁধুনি কি বাবা? আজকের রাঁধুনি তাহলে বাবা। বাবা খাসির মাংস রান্না করতে পারে খুব স্বাদ করে। লবণ দয়া করে একটু কম কমে দিও, বেশি লবণ দিয়ে পুড়ে হালাও না।
এনে পেঁয়াজ আস্তা দে তুই,
না।
এতগুলো দিবা আস্তা, কতটি কেটে দাও, কতটি আস্তা দাও।
এনে ছোট পেঁয়াজ না ভালো লাগবো।
এই যে মাংসের মধ্যে মশলা দিছে, কি কি মশলা দিছ?
সব
সব কি কি?
জিরে, রাঁধুনি, টেপা সস, তারপরে পেঁয়াজ, রসুন।
এই যে
এ
খাতে মাংসের মধ্যে মশলা দিছে, এই যে মাছ মাইখা রাখছে হলুদ মরিচ লবণ দিয়ে, ওই যে ওটাতে রান্না করবো। মা বাবা দুজনে রান্না বান্না করবো, হাসতে হাসতে গড়াগড়ি খাইতেছে। এত হাঁস পানছ কে? ব্যাপারটা কি? হাসি না কারণটা কি?
ও আজ খাইছে না, ফুস করে দিছে, আমি জানি।
ব্যাপারটা কি হয়ে যায়? কেন হাসতেছে? কি হয়েছে সারাদি? ও সারা গেঞ্জির মধ্যে পানেরই লাগাইছে, স্যাপ ফালাইছে মনে হয়। সবাই সবাই বলতেছে সারা দিদি সারার উপরে পানের স্যাপ ফালাইছে। এই তোর ঠুটে কি হয়েছে দেখি? এই দেখো ঠুটের মধ্যে কি লাগাইছে তোমার মাইয়া। এমনি হয়েছে কে? কি হয়েছে? আমের কষ লাগাইছ, কাঁচা আম খাইছ?
তাই একদিন হইব।
হ্যাঁ আমে হয় না রে বাবা, আমের কষ হয়।
নকে না একটু পরে
ও আমের কষ লাগাইছে হান্ড্রেড পার্সেন্ট। মানে গাছের দিকে আম আম পাইছে না, আমার দেখা কামড় দিছে।
খোলার চেষ্টা করছিলাম ভিতরে
আগে হয়তো মেলা ইনন কম হয়।
ওই তো তুই কাহিনী তো করছ, গেঞ্জি ছিঁড়ে তার মধ্যে গেঞ্জির মধ্যে কি লাগাইছস তুই? তো আসলে একটা জঙ্গল। আর ঈশান বাবু দেখেন, ঈশান বাবু মাটিতে পানা হয় না, তার জন্য বাপের কুলে ওটা পড়েছে, নাম বউ না পাউসা করে থাকে, কান্দে ওটা থাকবো কোন সময় জানি।
এটারে মাটি মনে করে ও জায়গায় আবার
এই ঝগড়া লাগছে দেখেন, রায়বাড়িতে খালি ঝগড়া নাকি গো? ঠেলা চুরে বসের মাথা গরম হয়ে গেছে, মাথায় জল দিবেন নারায়ণ লাগছে।
ডান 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 যে নিচের ডান না বলে নিচের ডা।
তো আগে সামনে এগাবি না, অনেক হাঁক নিয়ে বসে থাকবি। যা তুই যা, তোর যে বড় তুই চালা নিয়ে এসো, তুই শাক কত দিয়ে আনবি?
আই যাই
পুরো অষ্টম মাসে গ্যারাম খাই আনবি শাক দিয়ে। ভালোবাসা বক্ত অন্তির মায়ের আসল থেকে বেরিয়ে হারে নাই,
আমি তো মায়ের পোলা হাতের নিয়ে নে দিছি।
মায়ের আসল থেকে বেরোয় না, মায়ের আসল টান পেরে বেরোয়।
মেয়ে কিছু কিছু মানুষ তো বইয়ের আসল থেকে বেরিয়ে হয় না।
দেখেন দুই পেতুনিয়া ফেলছে। এই পেতুনিরা, এই এই রোদের মধ্যে তোরা কেন ঘুরস? হ্যাঁ
তুমি বেতন নিও, আমরা বেতন।
আম পেতুনি তো তুই পেতুনির মেয়া, তো তুইও পেতুনি হস, পেতুনি না ক। এই যে নুপুর আনতে গেছে হলো লাউ শাক। তুই লাউ শাক পাড়া আসবি জাংলাই থেকে।
লাউ শাক না, ওটা মিষ্টি কুমড়া।
দেখছেন গ্রামে থাকার মজা কিরকম দেখছো? তোর বাজারে যাওয়ার দরকার নেই, তুই এখানে একটা জিনিস খাইতে মন চাইলো তুই জাস্ট খালি এক হাতে করে কাছে থাকলেই হয়েছে। চালন নিয়ে পড়ছে গাছের দিকে ফ্রেশ কেটে কেটে খালি মাটির চুলে ধরিয়ে কড়াইতে দিয়ে দিব, একটু নাড়াচাড়া দিব, তেল দিব, রান্না শেষ। হ্যাঁ, অর্ধেক কাঁচা কাঁচা সবজি ভাল লাগে। হ্যাঁ, যে এই জাংলাটা হচ্ছে বক্ত জাংলা, আর ওই জাংলাটা হচ্ছে নুপুর জাংলা, নুপুরের জাংলা আর কি, বর্তমানে নুপুরের জাংলা এখানে। তারপরে নুপুরে যে ভেন্ডি গাছ তো মরে গেছে আর বুনস নাই কে। আর এই যে বড় মা মনে বক্তর মা বড় মা এখানে দিয়ে রাখছে, ডাটা বিছে ছিটিয়ে রাখছে, ছোট ছোট হয়েছে। বেশি রোদ তো, রোদের কারণে গাছ এখনো ভালো হইতে পারে না। বেগুন গাছ তো বড় বড়, বেগুন তো নেই একটাও। এই যে বক্ত হইতেছে, ক্যামেরা নিয়ে ভিডিও করবো, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমি সবাই এই করুম। হ্যাঁ, আমি কি ওরা বাদ দিব না, আমি সবাই এই করুম, আমার সুবিধা আছে। বক্তার গাছের মিষ্টি কুমড়া ধরছে, বক্তার মাইক কয় এর না রে।
না দেখছি
করা দেখছিলাম কিন্তু বড় হয়েছে।
এই দেখছ বড় হয়েছে, এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাইলে।
যাবি।
দেখেন এখানে পিকনিক বইছে, সবজি কাটার পিকনিক। রান্না করা বাদ দেবো নি মা, রান্না চড়াই দিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। গপ মিস দিব না ওর, গপ মিস দিয়ে না দেওয়ার নিকে দেখেন অবস্থা। দিদি কাটতেছে ভেন্ডি ভাজি, ও দিদি তোমার সে লাগতেছে, তোমার চুলের চাটনিটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা
পছন্দ করে একটু দিছি।
হাসা একদম সত্যি কথা, মনে হইতেছে খালি চাটনিটা আমি দিয়ে দিই, কিন্তু দিলে পরে দেওয়ার সমস্যা হবে। দিদি কি সুন্দর করে ভেন্ডি কাট পাচ্ছে দেখেন, একদম কুচি কুচি।
নাপিত কেরা দেখান না না,
ও না পেতে না দাঁড়িয়ে রয়েছে বিনা বসার চাটনি, তাই এত সুন্দর হয়েছে।
নাপিত হারিয়ে
যে দিক দিয়ে খাইছে সেদিক ফালাই দিই,
এই যে বর্মা কাটতেছে লাউ শাক, ও আজকে ভেন্ডি বাজাইবো, লাউ শাক বাজাইবো, বক্তব্য বাড়িতে জানি।
একদিক দিয়ে
আরেকটা কি হবো, আরেকটা মাছের আবার চরচড়ি কেরা করবো তাহলে?
মাছের তরকারি,
ও নুপুর রান্না করবো চরচড়ি।
নবুর করবো।
সর নুপুর আবার এটা কি গাজরের কি করবেন সস?
গাজর মাখা
গাজর মাখা, মানে গাজর আবার মাখাও খাওয়া যায়, আমি আজকে নতুন জানলাম।
নতুন রেসিপি দে।
হ্যাঁ আসলে নতুন রেসিপি, আমি জানতাম না যে গাজর অন্য করে হলুদ মরিচ দিয়ে মেখে খাওয়া যায়।
গাজর গাছ
হলুদ মরিচ না মানে তোরা করছ, তুই আবিষ্কার করছ, মরিচের গুঁড়া লবণ দিয়ে গাজর মেখে খাইবো পোলা মানে দেখেন।
এটা আমরা কইছি, এটা আমরা কইছি। হ্যাঁ
আর এই দেখেন এই লাউ শাক এনে রাখছে নুপুরে, মনে হয় লাউ শাক ভাজি করবো আর সসর রান্না করবি নাকি?
দুইজনাই কইছি তাহলে। হ্যাঁ ও এক এ ভালোই নাকি লবণ দিয়ে
ভালোই না খারাপ না বুকে। বাবা রান্না করবো দুপুরবেলা রান্না বান্না, তো রান্নার জন্য প্রস্তুতি প্রস্তুতি বলতে রান্না শুরু হয়ে গেছে। ওই যে দেখেন মাছ ভাজি করা শেষ, এই যে মাছ ভাজি করে নামাইলো। তারপরে কি মাছের তরকারি দিয়ে দিবে?
না খাসি মাংস
আগে খাসির মাংস দিবে কে? আগে মাছের তরকারি করো, খাসির মাংস পরে দিও। তোমার তো জাল উঠে গেছে বেশি, এ পুড়ে গেল রে, কড়াইটা নামিয়ে থাও।
জাল হইলে কি বস
ইস করে একবার বলে
করে নাই।
আরে মাটির চুলায় হলো জাল যখন উঠে তখন অবস্থা খারাপ হয়ে যায়।
কি দিছে বাসটা দিছ নে?
এটা সুইচ দিয়ে কমান যায় আছে।
হ্যাঁ রে ভগবান,
ই করে দাও, তেল লাগলে পরে দিবে। দেন চুল কড়াই বেশি গরম হয়ে গেছে দেখে কড়াই এলো চুলা থেকে নিচে নামে নিচে, তাতে তেল না পড়ে দেখছো অনেক রান্না অর্ধেক হয়ে যাবো ওখানে। আরে দিও নে পরে পাগল হয়ে যায়, একটু জল ছিঁড়ে দিয়ে নাও, হালকা জল ছিঁড়ে দাও, তারপরে লবণ দিয়ে কষাও।
জল
বাবা হলো রান্না করার সময় এমন জাল উঠাইবো কড়াইতে, মানে কড়াই পুড়ে মুড়ে ছারকার করে আলায়। সামনা করে না দণ্ড করলোস না। এটা এটা ভিডিও করে রেখে দেয়, আপনারা যদি কেউ জানেন এটা কি গাছ তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এই যে জিরার ফাঁকি কোন গাল
এটা প্রত্যেক বছর মার এই জায়গায় হয়, বুঝছো, প্রত্যেক বছর এই জায়গায় হয়, মানে এই জায়গায় মনে হয় বীজ হয়, কিন্তু হ্যাঁ একাই মরে একাই হয়।
এমন
এটার ফুলগুলো অনেক সুন্দর, হ্যাঁ ভাল লাগে, প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ দেখতে সুন্দর দেখা যাচ্ছে।
এই কোনার মধ্যে হইব, মরে আবার হয়।
এ হলুদের ফাঁকি দিল রে, ফাঁকি দিল। হুম,
এ রান্না বাড়ি দেখেন অবস্থা, দুজনের লাগবো খালি ঝগড়া।
নিজে যদি হ্যাঁ কথা না, আমি
কম দাও কম দাও ফাঁকি
না শেষ হয়ে গেছে বলে পটল ভাজি করবো এখানে।
না মাংস করবো মেলা
না, খাসির মাংস রান্নবো।
এই যে মাছ ভাজি রাখছে দুই পিস, আর এই যে সাজনা দিয়ে মাছের তরকারি তো ভালোই লাগতেছে দেখতে।
সময় মাইকে
বাবা রান্না ভালোই করতে পারে। মাছের তরকারি শেষ, আর মাংস রান্না করবো, ভাত রান্না করবো। এখন রান্না হচ্ছে খাসির মাংস।
দাও দাও দাও
এই যে সোমবার দিতেছে, আস্তে আস্তে তেল ছিটিয়ে আস্তে দাও, হ্যাঁ আস্তে দাও।
হ্যাঁ আসতে ভালো
তো আমার তেল এসে বসে মাংসটা দিয়ে দিলাম।
দাও।
খাসি মাংস আর কিছু করো না, খালি খাসি।
আবার কি হইতেছে বাবা, এনে হইতেছে কাঁচা আমের ভর্তা বানানো হচ্ছে, কাঁচা আমের খোসা ছাড়াইছে, তারপরে এটা ভর্তা বানাবো।
ঘোরা হলো এটা সোলাতে ডলা দিলে শেষ হবে।
ভর্তা বানানোর চেহারা একটু দেখেন। মারবা, মারলে সরাসরি মেরে হালাম, বাপ ভঙ্গি করো কে জানি তোমার এই মনের আশা আমার জানা আছে।
আমি ভর্তা আমার
হুম,
সময় হোক দিবেন
বাপ ভঙ্গি করে লাভ আছে না।
আমি তো দুইতে ধুয়ে নিয়ে আহি দাদা, তাহলে জল নিয়ে আহি,
বললে আমি এটা হাত দিয়ে
আমি জল নিয়ে পারছি।
আম ভর্তা বানাইবো, কত অস্ত্র দেখেন, একটা চাকু শুকলা চোলার জন্য ওই যে পিলার, আবার এই যে কুচি কুচি করে তো কাটতে পারে না, তার জন্য আরেক মেশিন নিয়ে এসে দেখেন। কি করেন গো আপনারা, কি করতেছেন? ওই যে ওই যে ঈশান খালি ঝগড়া করে। এখন সবজি, এই তোর সবজি যদি কাটো এক ঘন্টা করে রানবি কোন সময়, এটা কাছে বড় আমার কোনো টেনশন নেই, আরামসে হ্যাঁ শাক বাস পানছে কিনে যায়, কারণ অন্য পোলার ভরে দিছে রান্নার দায়িত্ব, পোলার বউ রান্না করবেন আর উনি শাক বাইছে খালি দিব, আর ওনার পোলার বউ খালি রানবো। কি আরাম দেখছেন, কি কষ্ট দেখছেন, থাল বাসন ধুবেনছে, রান বানছে, একা সব করবানছে।
কি
জাল যত জাল দিবা তত স্বাদ হবো।
মাংস সোমবার দিয়ে দেখানো মানে দেখিয়ে গেছিলাম, আইসা দিকে কষিয়ে জলমল দিয়ে দিছে বাবা। আমি গেছিলাম আবার আম ভর্তা বানানো হয়েছে ওটা দেখার জন্য, আম ভর্তা বানানো চলতেছে, তো আম ভর্তা দেখবার যাই দেখি ই শেষ
এই দিমু হলো আমন নালে তেল মিশিয়ে দিমু দিতে।
না
হ্যাঁ বাতি এখানে
না।
তুই লেবু নাই লিখাম তো
তো রেসিপি খাসি মাংসের রেসিপি মার চ্যানেলে যাবো, আপনার চ্যানেল ওইখান থেকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
মার চ্যানেল না তোমার, খালি তোমার চ্যানেলও দেবো
হ্যাঁ এখানেই দেও, এখন হ্যাঁ ই ফুরিয়ে চলা সব ফুরিয়ে ফেলাইছ, একটা চলা দিয়ে দেও তো রান্না হয়ে যায়।
না দেবো। তোমার মা হলো ই কিপটে,
মা কিপটা তুমি, ই তুমি লই দয়ালু, তুমি দাতা আর মা কিপটা নাকি?
আমি হলো দাতা।
তো একজন দাতা একজন দয়ালু থাকবে, এটাই তো নিয়ম। দুইজনে যদি দাতা থাকে তাহলে তো সংসার টিকবো না, একজনে দয়ালু থাকবো একজনে কিপটা থাকবো, এটাই দুনিয়ার নিয়ম, তাই না মা?
একটু একটু পরে এই করুন না তেল দিয়ে আনো।
আর একটু পরে আনন্দ রান্না নেই।
এখানে পেয়ারা
এক গের দুই তিন দুই চার
তো এখানে চলতেছে আম ভর্তার আয়োজন, তারপর এখানে রান্না বান্নার আয়োজন, ওইদিকে আবার বড় মারা সবজি কাটতেছে, অনেক কিছুই চলতেছে।
লবণ যখন
তরকারিতে বলক আসছে, খুন্তিটা সরাও। মাটির চুলে রান্না করার সময় তরকারিতে যখন বলক আসে খুব সুন্দর একটা আওয়াজ হয় আর ঘ্রাণও আসে, তাই না বাবা?
এটা হলো গোবর ডাক।
খাসির মাংস রান্না শেষ হইলো নাকি?
শেষ। অন খেলে আমি নামিয়ে দেবো, যেটুকু আছে টুকু আমার আলুতে টান দিব, একবার এরা টানি দিব
এটা নেই দিব, একটা ঝুল সব খেয়াল লাগবে।
একবার দূর সব খেয়াল। জাল তো ঠিক আছে,
হ্যাঁ নামাও, খুব স্বাদ।
তো সমুদ্র পড়লো।
তরকারি তো সেই লেভেলের কালার আইছে, ঠান্ডা হইবো কালার আরো গাঢ় হইবো।
রান্ধন ঢেলে দেও।
রান্ধুনি ভালো তো। রিল মানে কি?
রিয়েল আর কি
কই উসার করে রিল রিল হইছে, রিয়াল দেখুন রিল রিল
ওরা অবশ্য ওরা ভিডিও বানায় ঠিকই।
রিল কে রিল?
রিয়েল।